আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ফলে ফরমালিন আছে কিনা, এটা আমরা বুঝবো কিভাবে।
জন্য নিয়েছি একটি আম।
ফলে ফরমালিন আছে কিনা এর জন্য আমি একটি সন্দেহভাজন ভাবে আমি একটি আম নিয়েছি যে এতে ফরমালিন আছে কিনা। এখন ফরমালিন টেস্টের জন্য কি কি কিট সমূহ আমার প্রয়োজন বা কি কি মিশ্রণ আমাকে করতে হবে ফরমালিন টেস্টের জন্য, এই জন্য আমি নিয়েছি একটি সালফিউরিক অ্যাসিড, এখানে আছে ডিস্টিল ওয়াটার এবং আছে ক্লোমোট্রপিক অ্যাসিড। আর আমার নিজের সেফটির জন্য এখানে আছে একটি সানগ্লাস, মাস্ক এবং হ্যান্ড গ্লাভস। অবশ্যই এই তিনটা জিনিস নিজের সেফটির জন্য, নিরাপত্তার জন্য লাগবে, যেহেতু এখানে সালফিউরিক অ্যাসিড আছে। আর এখানে আছে দুটি, এখানে আছে দুইটি কাচের জার এবং একটি টেস্ট টিউব। এর সাহায্যে আমি আজকে ফলে ফরমালিন আছে কিনা এটা আপনাদের দেখাবো। আমি ফলটা ধোয়ার জন্য এখানে পানি নিলাম, ধুবো, ধুয়ে ফল ধোয়া পানিটা নিব। ঠিক আছে, হুম আমি ফলটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এটাতে ফরমালিন যদি থাকে তাহলে ফল ধোয়া পানি অবশ্যই প্রয়োজন আছে। হুম হুম এখন আমি এখানে দুইশো এম এল থেকে সেভেন্টি বা বাহাত্তর পার্সেন্ট আমি সালফিউরিক অ্যাসিড কাচের ঝাড়ে নিব। হুম, এটা কিন্তু বিক্রি হবে। হুম এখন আমি সালফিউরিক অ্যাসিড খুব সাবধান সহিত দুইশো এম এল থেকে বাহাত্তর পার্সেন্ট হিসাব করে সালফিউরিক অ্যাসিড এটাতে নিব। সালফিউরিক অ্যাসিড অনেক মারাত্মক, এটা বিক্রিয়া হইতে পারে, সেফটির সহিত ঢালতে হবে। আমি প্রায় বাহাত্তর পার্সেন্ট আমি ডিস্টিল ওয়াটার সালফিউরিক অ্যাসিড দিলাম বাহাত্তর পার্সেন্ট।